এখন হচ্ছে এই যে ছাগলের জন্য আমি দুপুরের খাবার রেডি করতেছি।
আর এখন হচ্ছে আমাদের গাছের পাতা, কাঁঠালের পাতা পাড়াইতেছি ছাগল।
আসলে যারা ছাগল লালন পালন করে বা যারা হচ্ছে goatfarm দিতে চান তারাই বোঝে বা জানে যে এই ছাগল পালন করা কতটা সুবিধাজনক আর কতটা আর কি আমাদের দৈনন্দিন জীবনের বা আমাদের জীবনের অর্থনৈতিক বা আমাদের সংসারের যে একটা বিষয় রয়েছে সেটা হচ্ছে কতটা উপকারে আসে বা কাজে লাগে। তো যাই হোক, আমি হচ্ছে মাত্র দশটা ছাগল নিয়ে যাত্রা শুরু করেছিলাম। হ্যাঁ, আর আমার ছাগল পালনের হচ্ছে বয়স মাত্র ছয় মাস। আমি ছয় মাস থেকে শুরু করেছি আর মাত্র দুইটা ছাগল ছিল আমাদের বাড়িতে, হুম, বড় মা ছাগল দুইটা। তো এই ছাগল দুইটা হচ্ছে আমার মায়ের, হুম, আর হচ্ছে এতদিন আমার মা লালন পালন করতো, এখন আমায় দিয়ে দিয়েছে ছাগলের দায়িত্ব। আমি হচ্ছে এগুলা যত্ন পরিচর্যা করি, খাওয়াই, মেডিসিন, তারপর হচ্ছে টাইম টু টাইম খাবার, পরিষ্কার করা থেকে শুরু করে এ টু জেড সব কাজ আমি এখন করতেছি। আর তাছাড়া ওরা আমাকে সাহায্য করতেছে, হেল্প করতেছে ছাগলের খাদ্য সংগ্রহ মানে নিয়ে আর কি। তো যাই হোক, যেহেতু পরিবারে আমরা সবাই আছি তাই আমরা মানে একে অপরের সাহায্য ছাড়া কোনো দিনও একটা কাজ সম্ভব না। এই জন্য আমরা সবাই মিলে ছাগলগুলো লালন পালন করার চেষ্টা করতেছি। হুম, তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Dahagram vlogs. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আবারও সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, অনেক ভালো লাগবে। আর প্রতিদিন যে কথাটা বলি যে হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর কে কোথা থেকে মানে ভিডিওটি দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আর আরেকটা কথা বলতে চাই যে আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, সব সময় আমার পাশে আছেন, হ্যাঁ, ভিডিও দেখেন কন্টিনিউ, এতে কিন্তু সত্যি মন থেকে বলতেছি অনেক ভালো লাগতেছে এবং সবার জন্য আমি দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আর আজকে আকাশটা পরিষ্কার, খুব তাড়াতাড়ি রোদ উঠছিল, আর আমি এই জন্য ছাগলগুলোকে ঘরে তুলছি। আর এখন হচ্ছে আমাদের গাছের পাতা, কাঁঠালের পাতা পাড়াইতেছি ছাগলগুলো খাওয়ানোর জন্য।
তো আমি এই যে কাঁঠালের পাতাগুলো বাচ্চাগুলোর জন্য নিয়ে আসলাম, তাই এগুলো রাখি দিই। আর এখানে দেখেন কতগুলো বাঁশের পাতা, এই বাঁশের পাতাগুলো আগে দেই, বাঁশের পাতা খাবে, তারপর এই কাঁঠালের পাতা আমি দিব। তার আগে আবার ফির আমার আবার কলার পাতা পাড়াই দিছিল সকালবেলা, হ্যাঁ, এই জন্য হচ্ছে এখন এগুলো রাখি দিই, পরে বাচ্চাগুলো দিব, এগুলো রাখি দিই। আগে আগে এই বাঁশের পাতাগুলো তুলে তুলে দিই। তো আমি এই যে ছাগলগুলো ঘর থেকে বাইরে বের করে দিলাম দেখেন। আর আমাদের ছাগলের ঘরটা কিন্তু অনেক নোংরা হয়েছে, কেননা সকাল থেকে ছাগলগুলো আছে, আর এখন কিন্তু বেলা এগারোটা বাজে, এই জন্য আমি বের করে দিলাম ছাগলগুলোকে। আর আমি এখন এই সুযোগে ঘরটা পরিষ্কার করে নিব, আর ছাগলগুলো হচ্ছে বাইরে পাতাগুলো খাবে।
তো আপনারা এখন দেখেন আমাদের ছাগলের ঘরটা আমি একদম মানে নতুন করে দিলাম। এ দেখেন খাঁচাগুলা, খাঁচাগুলাতে অনেকগুলো ময়লা জমছিল, তো আমি সব বের করে একবারে মানে ঝাড়ু দিয়ে ঝকঝকা করে দিলাম আর কি। হ্যাঁ, তো আমরা দুই দিন তিন দিন পর পরই এরকম করি, একদম নতুন করি, কেননা আগের যে ঘাসগুলো আছে ওগুলো খায়, খাঁচার মধ্যে ওগুলো জমে থাকে, তো ওগুলো বেশি দিন রাখলে ওগুলো পচে যাবে, পচে গেলে ওইখান থেকে মানে গ্যাস তৈরি হবে, জীবাণু হবে, ভাইরাস ছত্রাকের বাসা বাঁধবে ওখানে। তখন ওইখান থেকে আবার ছাগল তুলে খাইলে ছাগলের পেটের সমস্যা হবে, অসুখ হবে, বিসুখ হবে। এই জন্য আর কি আমি হচ্ছে খাঁচাগুলো একদম পরিষ্কার করে দিলাম, আর আমরা এইভাবে দেই। তো এখন হচ্ছে ঝাড়ু দিয়ে সব ময়লা একদম ঝকঝকা করে দিলাম পরিষ্কার করে। এখন ঘরটা একটু শুকাবে, আর একটু পরে হচ্ছে বাইরে যে খাবার দিছি বাচ্চাগুলাকে, ছাগলগুলাকে, তো ওগুলো খাওয়া হলে তখন আমি একটু পরে তুলবো আর কি। তো ঘরে তোলার পর আমি হচ্ছে ছাগলকে খাবার দিব। আজকেও চালের খুদ রান্না করছি, ওগুলো ভুট্টার গুঁড়ো ভুসি দিয়ে মিক্স করে খাইতে দিব।
তো চলে আসলাম দুপুরবেলা, এখন বেলা ঠিক একটা বাজে। তো সকালবেলা আপনারা তো দেখলেন যে কলার পাতা, বাঁশের পাতা ওগুলো খাওয়াইলাম ছাগলগুলোকে। তো এখন হচ্ছে এই যে ছাগলের জন্য আমি দুপুরের খাবার রেডি করতেছি। তো এই যে দেখেন এক কেজি চালের খুদ রান্না করছি, আর এখানে কতগুলো হয়েছে আর তার মানে এই সিদ্ধ করার পর আবার ফিরে আমি বড় গরু দুইটা খাইতে দিছিলাম। হ্যাঁ, তো এখন এই যে এখানে দেখেন ধানের ভুসি, আর এগুলা হচ্ছে এই যে লবণ, আর একটু হচ্ছে আমি এই যে মানে আমাদের বড় গরুটাকে যে ফিট খাওয়াই, তো ওইখান থেকে কিছু অংশ আমি এখানে রাখিয়ে দিছি ছাগলগুলোর জন্য, সামান্য দেখেন আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো হবে আর কি। আর এই যে এগুলা কিন্তু ভাতের মাছ দেখেন, এগুলা হালকা গরম আছে, দিয়ে দিলাম।
ভালোভাবে আগে মিক্স করে নেই সবগুলোই। তো এইগুলা মিক্স করা শেষ, আমি এখন ভাগ করি। এটা গামলার মধ্যে কিছু দেই। তো খাবারগুলো রেডি, আমি এখন ছাগলগুলোকে নিয়ে আসি।
তো অনেকেই অনেকভাবে বলতেছেন, হুম, আমি সবগুলোই হচ্ছে শুনতেছি বা দেখতে পাচ্ছি। তো যাই হোক, ইনশাল্লাহ আমার মতো করে ছাগল লালন পালন করবেন, সমস্যা হবে না। আমিও কোনো মানে সমস্যা দেখতে পাচ্ছি না। আর এই যে চালের খুদ খাওয়াইতেছি, এটা কিন্তু সত্যিই অনেক ভালো একটা মানে খাবার আর কি, আমি মনে করতেছি যেটা ছাগলের জন্য। ছাগলের স্বাস্থ্যও কিন্তু, আমাদের ছাগলের বাচ্চাগুলোর স্বাস্থ্য একটু হলেও কিন্তু আমি মানে মনে করতেছি যে উন্নতি হচ্ছে আর কি। হুম, তাই আপনারাও যদি পারেন এভাবে খাওয়াতে, না পারলে আপনারা যেভাবে লালন পালন করেন এতেই এনাফ। তবে আমি বলবো যে যেহেতু শীতকাল, একটু যত্ন পরিচর্যাটা বেশি করে নেবেন এবং সাবধানতা অবলম্বন করবেন।
তো চলে আসলাম বিকেলবেলা, এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে। তো যাই হোক, একটু পরেই আমি ছাগলগুলোকে ঘরে তুলব। তো যেহেতু আপনারা তো দেখলেন যে সকালবেলা কলার পাতা খাইতে দিছি, বাঁশের পাতা খাওয়াইলাম, তারপর হচ্ছে কাঁঠালের পাতাও খাওয়াইলাম। তারপর দুপুরবেলা হচ্ছে আমি কিভাবে কি কি দিয়ে পানি দিলাম, পানি খাওয়ালাম বা খাদ্য খাওয়ালাম সেটাও দেখলেন। তো এখন হচ্ছে আমি হালকা করে একটু ঘাস দিলাম, কাঁচা ঘাস। হ্যাঁ, প্রতিদিন যেটা করি আর কি, এক সময় না এক সময় মানে যাই খাওয়াই না কেন এক সময় না এক সময় আমি ছাগলগুলোকে কাঁচা ঘাস খাওয়াই একটু। হ্যাঁ, তো এদিকে সন্ধ্যা প্রায় আর কি হয়ে আসছে। তো আমার মনে হয় যে কালকেও আকাশটা ভালোই থাকবে। দেখেন আকাশটা কত সুন্দর ঝকঝকে রয়েছে। তো হচ্ছে আমাদের ছাগলের দেখেন এখন ঘরে তুলবো ছাগলগুলো। আর ছাগলগুলো খাওয়ার পর দেখেন ছাগলগুলো পেটগুলো কত সুন্দর ভরছে। আর ছাগলের মনে দেখেন কি মানে ফুর্তি একটা আর কি আনন্দ। ঘর থেকে মানে খুলে দেওয়ার সাথে সাথে দৌড়ে চলে আসলো, কোনো ভেজাল নাই। আর যেদিন মানে আমি দেখি যে ছাগলের পেট ভরে না, সেদিন কিন্তু লাফালাফি করে, ছুটাছুটি করে, মানে ঘরে ঢুকতে চায় না আর কি।
আমাদের বাড়িতে কিন্তু মানে গ্রামের মেয়েদের অনেক কাজ আছে, তার মধ্যে যে ধান সিদ্ধ করা, ধান শুকা, এটা কিন্তু অনেক বড় একটা কাজ, আর কি বিশেষ কাজ বলা যায়। তো এখন শীতকাল, এই সময়টা মানে এনজয় করার কিন্তু খুবই ভালো একটা ব্যাপার আর কি। শীতের সময় এইভাবে ধান সিদ্ধ করে মানুষ গ্রামে, মানে খুবই ভালো লাগে আর কি।
ছয় ছয় শূন্য এক সাত দুই চার দুই এক দুই চার দুই চার শূন্য এক সাত তিন চার এক সাত শূন্য এক শূন্য এক সাত দুই চার দুই এক দুই চার দুই চার।
তো যাই হোক, এতক্ষণ থেকে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমার আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।